তরুণ ও যুব সমাজের হৃদয়ের স্পন্দন বিজেপি এর চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এর নেতৃত্বে বিজেপির ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন সবুজবাগ থানার কর্মী সম্মেলন Sabujbagh Abdul Aziz school and college প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। মোহাম্মদ কামাল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য জসিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি বিজেপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইলিয়াস মাতব্বর ও বিশেষ অতিথি সৈয়দ রফিকুল হোসেনের উপস্থিতিতে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারহান তাহমিদ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবিদ চৌধুরী ছাড়াও বিজেপির মহানগর ও সবুজবাগ থানার নেতৃবৃন্দ।
আমরা যখন জুলাই আগস্টে নিজেদের জীবন বাজি রেখে রাস্তায় নেমেছিলাম, আমাদের কি কি টার্গেট ছিল? আমাদের দেশ, তাই তো? দেশের জন্য আমরা এক হয়েছিলাম। এবং সামনে যদি এই ধরনের পরিবর্তন, এই ধরনের সিচুয়েশন আসে, সেক্ষেত্রেও আমরা কি সবাই এক।
সকল এই বাঙালি জাতি একত্রিত হওয়ার কারণে, ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামার কারণে এই স্বৈর শাসক শেখ হাসিনাকে এই দেশ থেকে পালাতে যেতে বাধ্য হয়েছে। যেখানে প্রধানমন্ত্রী থেকে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। এটা আর বাংলাদেশে কখনো ইতিহাস হবে না, পৃথিবীর কোনো দেশে ইতিহাস নেই, বাংলাদেশে আর হবে না।
আপনাদের সাহায্যের মাধ্যমেই আমরা একটু একটু করে দেশটাকে এগিয়ে নিয়ে যাব। আমরা বিজেপির পক্ষ থেকে সবাই আছি, আসুন সবাই মিলে একসাথে আসি।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ঢাকা মহানগর দক্ষিণ অধীনস্থ সবুজবাগ থানার যে কর্মী সম্মেলনে আপনাদের উপস্থিতি, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের রাজনৈতিক পটভূমির পরিবর্তন হচ্ছে। যেই মানুষগুলো একসময় রাজনৈতিক সচেতন ছিল না, সেই মানুষগুলো এখন রাজনীতি নিয়ে চিন্তা করছে। যেই কথা আমাদের party chairman barrister Andalib Rahman Partha ভাই বারবার বলতেন।
আমাদের আন্দালিব রহমান ভাই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আমাদের অহংকার। আগামীর বাংলাদেশে আমরা সবাই হাত একে অপরের সাথে মিল মহব্বত করে, বন্ধুর মতো আচরণ করে সবার সাথে আমরা আগামী ভবিষ্যতে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই আন্দালিব রহমান ভাইকে। আমরা সবাই যদি একসাথে কাজ করি তাহলে রাষ্ট্রনায়ক হিসাবে আমাদের আন্দালিব রহমান পার্থ ভাইকে দেখতে পাবো। ভালো মানুষ রাজনীতিতে না আসলেই দেশ চেঞ্জ হবে না, ভালো মানুষ রাজনীতিতে না আসলে এই দেশের অবকাঠামো চেঞ্জ হবে না। এই দেশের মানুষের জন্য ভালো মানুষের রাজনীতি অত্যন্ত প্রয়োজন।